এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রাজশাহী বোর্ডের বিজ্ঞানের অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমরা একটু প্রশ্নগুলো মিলাই নাও অ্যান্সারগুলো। তবে যদি তুমি সকল বোর্ডের অ্যান্সারগুলো পেতে চাও, এমনকি বিজ্ঞান এই রাজশাহী বোর্ডের যদি তুমি নিজে ছবিগুলো দেখতে চাও, তাহলে ডিসক্রিপশন থেকে লিঙ্কটাতে ক্লিক করো। এখানে দেখতে পাচ্ছ যে রাজশাহী বোর্ড অলরেডি কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। এটা খসের অ্যান্সার। চলো আমরা খসের অ্যান্সারগুলো দেখিয়ে দিই। খসের অ্যান্সার ক এবং গ ঘ প্রশ্ন মিলাই নিবা। একে হচ্ছে ঘ, দুয়ে ক, তিনে গ, চারে খ, পাঁচে গ, ছয়ে খ, সাতে ঘ, আটে আটে খ, নয় ঘ, নয় গ, দশে ঘ, এগারোতে খ, বারোতে খ, তেরোতে ক, চোদ্দোতে ঘ, পনেরোতে গ, ষোলোতে হচ্ছে গ, সতেরোতে খ, আঠারোতে ঘ, উনিশে গ, বিশে ঘ, একুশে খ গ, বাইশে গ, তেইশে ঘ, চব্বিশে গ, পঁচিশে অ্যান্সার হচ্ছে তোমার এখানে পঁচিশে অ্যান্সার নাই, সেটা তারা বলে দিয়েছে। আঠারো ঘন্টায় ওয়ান পয়েন্ট এইট ইউনিট বিদ্যুৎ খরচ নাই তোমার এখানে, ঠিক আছে। তারপর হচ্ছে যে ছাব্বিশে হচ্ছে ক, সাতাইশে ক, আঠাইশে খ, উনত্রিশে ঘ এবং তিরিশে গ। কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবা।